তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন মানে প্রায় 3-4 দিন কোনো ভিডিও দিতে পারিনি একটু কাজের জন্য। তো বলেইছিলাম জন্মদিনে সেরকম কিছু সেলিব্রেট হয়নি, তবুও যেটুকু হয়েছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এখন সময় 11:30, ঘুম থেকে উঠে বসেছিলাম ভিডিও এডিট করতে। তারপর স্নান করে পুজো করে নিলাম। আর আজকে আমি পরেছিলাম এই কালো রঙের সুতোর কাজ করা একটা প্যান্ট আর নতুন একটা কুর্তি। আমার কুর্তিটার সামনে পিছনে দুদিকে দুরকম ডিজাইন করা, তো তাই এই কুর্তিগুলোকে ক্যাপসুল কুর্তি বলে। আমি জানতাম না, যে কাকিমার কাছ থেকে কুর্তিটা নিয়েছিলাম সেই কাকিমাটাই বললো। যাই হোক, তারপর এখানে মা রান্না করে নিচ্ছিলো আর ভাইও স্কুল থেকে চলে এসেছিলো। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। আর আজকে মা রান্না করেছিল ভাত, নবরত্ন ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, রুই মাছের ঝোল আর চাটনি, পাঁপড় তো অবশ্যই রয়েছে। তারপর খেয়ে দিয়ে বসেছিলাম, তখন দিদি এলো, কেক
এরকম অসভ্যতামি করবো না।
আমি পিছন থেকে সেনকে বলছি, হ্যাঁ গো ভাইয়ার তো নয় 5 বছর,
কাটা হলো।
ওর আরো বয়সটা বাড়ছে।
আর এর কি হবে তাহলে?
ওটা কেকটা খোল, দেখতে পাবি।
দাঁড়া, আচ্ছা ওই টেবিলটার ওপর রাখ বাবা।
এবার যদি আমি 20 বছর বয়সে আসি, ও তখন হলো 10 বছর বয়স।
হ্যাঁ
মাই দিদি, ভাইয়ার বয়স কমিয়ে দিয়েছি, দিদির বয়স বাড়িয়ে দিয়েছি।
বাহ, ওই টেবিলটার ওপর নে বাবা।
এখানেই থাক।
আর তারপর ও চলে গেল, আমি পড়তে বসলাম, যেহেতু পরের দিন এক্সাম ছিল। তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। তারপর মাঝরাত্রিবেলা ঘুম থেকে উঠে কি মনে হলো, ভাই আমাকে একটা ক্যাডবেরি দিয়েছিলো, ওই ক্যাডবেরিটা ভেঙে একটু খেলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিলাম স্কুল ড্রেসটা পরে, কারণ 10টার মধ্যে ঢুকতে হবে, এক্সাম স্টার্ট হচ্ছে 10টা থেকে শুরু। আর বাড়ি থেকে স্কুল যেহেতু কিছুটা দূরে, তাই যেতে আসতে সময় লাগে বেশ কিছুক্ষণ। তারপরে এক্সাম দিয়ে ফেরার পথে যেহেতু লাস্ট এক্সাম, ওর জন্য আমি, বাবা আর মা একসাথে দাঁড়িয়ে একটু দোকান থেকে লস্যি কিনে খেলাম। ভাই ছিল না, ভাই স্কুলে গেছিলো। তারপর যাই হোক বাড়িতে এলাম, এক্সাম টেক্সাম দিয়ে বাড়িতে এসে তারপর তো ভীষণ আনন্দ, যেহেতু আজকে একদম লাস্ট এক্সাম ছিল। যাই হোক সন্ধ্যাবেলার দিকে দিদি এলো, তারপর আমি, মা, দিদি একটু তিনজন মিলে বেরোলাম। বেরিয়ে বেশ কটা ছোটোখাটো কাজ সারলাম, যেহেতু পরের দিন পিসির বাড়ি যাওয়ার ছিল, ওর জন্য পিসির জন্য কটা পান নিয়ে নিলাম, একটু মিষ্টি নিয়ে নিলাম। তারপর একটা ব্যাগ কেনা ছিল, সেটাও কিনে নিলাম। তারপর রাতের জন্য বিরিয়ানি কিনে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম পিসির বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার মধ্যে ছিল হলে আমি আর বাবাই গিয়েছিলাম, মা আর ভাই পরে যাবে। তো তারপর আমরা বাসে উঠে পৌঁছে গেলাম পিসির বাড়ি। তো চলো তোমাদের পিসির বাড়ির আশপাশটা আর ভিতরটা একটু ঘুরে দেখাই।
ওই দিনটা এত মেঘলা ছিল যে আশপাশটা যেন আরও সুন্দর লাগছিলো। এমনিতে তো সুন্দরই আশপাশটা আরও লাগছিল। এবার চলো ফেরার পালা পিসির বাড়ির থেকে। তো যাই হোক, তারপর বাড়ি ফিরে এসেছিলাম। এবার বাড়িতে এসে দুপুরের খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে চলে গেছিলাম মামার বাড়ি। এবারের উদ্দেশ্য মামার বাড়ি। তো যাই হোক, রেডি হয়ে অটো ধরে আমি একাই চলে গিয়েছিলাম মামার বাড়ি। অটো থেকে নেমে বেশ খানিকটা হাঁটা পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম আমি মামার বাড়িতে।
তোর ফোন বিজি পেয়েছি আমি।
মামার বাড়িতে ঢুকে সবার প্রথম ছাদ থেকে দিদি ডেকে উঠল, আর তারপরেই প্রথমে দেখা হয়ে গেল আমার ছোট বোনের সাথে। তারপর আমি চলে গেলাম ছাতে। ছাতে ছিল দিদি আর দিদির একটা বান্ধবী। তো আমরা সবাই মিলে ছাতে গান শুনছিলাম।
একদিন একদিন
বেশ অনেকক্ষণ গান শোনার পর দিদি বেরোলো ডাক্তার দেখাতে।
গেলে তো হ্যাঁ, শুধু দিদিকে দেখা যাবে, পুরো শ্যাডো ফিগার একটা।
তো যাই হোক, রাত্রিরে খাওয়া দাওয়া করে অনেক মজা টজা করে সকালবেলা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলে এলাম বাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছে, এখনও বাকি আছে। তারপর বাড়িতে এসে দেখি আমার একটা বান্ধবী বসে আছে। তো যাই হোক, আবার ওর সাথে একটুখানি ঘুরতে বেরিয়ে গেলাম। ও আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করলো, আমরা একসাথে খাওয়া দাওয়া করে ওকে একটু বাড়ি পৌঁছে দিলাম। তারপর সন্ধ্যা থেকে শুরু হলো বৃষ্টি। আজকে 22 তারিখ, তো আমি বলছি 21 তারিখের কথা, মানে 21শে মার্চের কথা। 21শে মার্চ বিকাল থেকে শুরু হলো কি বৃষ্টি। ওই বৃষ্টিতে জানলার সামনে বসে বসে গরম গরম ম্যাগি, আর সামনে চলছিল একটা সিনেমা, welcome home, একটা থ্রিলার মুভি বলতে পারো। তো যাই হোক, সিনেমা টিনেমা দেখা কমপ্লিট হয়ে গেল মার। তারপর রাতের খাবারও রেডি হয়ে গেল। রাতে সেরকম কিছু খাইনি, যেহেতু ম্যাগিটা খেয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়লাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।